নমস্কার, আমি bjp প্রদেশ কার্যালয় থেকে রাজদীপ কথা বলছি। আমার কথা কি কাকলি সিনহার সাথে হচ্ছে?
কে বলছেন?
আমি bjp প্রদেশ কার্যালয় থেকে বলছি।
কে?
bjp প্রদেশ কার্যালয়,
bjp?
প্রদেশ কার্যালয়,
bjpটা আবার কে?
bjp প্রদেশ কার্যালয় থেকে বলছি আমি।
হ্যাঁ, bjpটা কে?
bjp মানে ভারতীয় জনতা পার্টি।
ও, যারা ওই বারবার ওই লাইনে দাঁড় করিয়ে আধার কার্ড সংশোধন করায়, তারপরে আদানি আম্বানিকে সমস্ত দেশের সমস্ত যত সম্পদ আছে যেগুলো তাদেরকে লুটতে দেয়, তারপরে ইলেকটোরাল বন্ড নিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলে সেগুলো নিয়ে ভোট প্রচারে ব্যবহার করে, সেই bjp? সেই bjp?
হ্যাঁ,
ও, সেই bjpর আবার আমার মতো কি পয়সা দরকার?
না বুঝতে পারলাম না আমরা ইয়েটা কথাটা। bjp মানে ভারতীয় জনতা পার্টি প্রদেশ কার্যালয় থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে bjp ওই যে আদানি আম্বানিকে সারা দেশের সম্পদ তুলে দিচ্ছে তাদের হাতে, কোটি কোটি টাকা লস করে দেশের, তার সেই bjp তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই bjp তো?
আমি জানি না ম্যাডাম, ওটা বলতে পারবো না ওটা।
তো সেটা যদি জানেন না আপনি bjp থেকে আর কি জানেন? bjp সম্বন্ধে আপনি কি জানেন? bjp একমাত্র ওই হনুমান জয়ন্তী, রামনবমী আর মন্দির তৈরি করা, আর ওই দেশের মানুষকে সর্বক্ষণ লাইনে দাঁড় করিয়ে দেওয়া, আর আদানি আম্বানিদের লাভ দেখা, আর ওই যে modiji নাকি আছে সে ওই যে বিশাল বিশাল সব শ্যুট পরে ফটোশ্যুট করা, বা বাইরে বাইরে ঘুরতে যাওয়া, এই ছাড়া bjpর আর কি কাজ আছে? আপনি আমার কাছে কি জানতে চান? ফোন করলেন কেন?
হ্যাঁ না, ভোট সংক্রান্ত সূচনা দেওয়ার জন্য ফোন করা হয়েছিল।
কি কি
ভোট সংক্রান্ত সূচনা দেওয়ার জন্য ফোন করা হয়েছিল।
কি বুঝতে পারলাম না।
ভোট সংক্রান্ত সূচনা দেওয়ার জন্য ফোন করা হয়েছিল।
আরে ভোটে bjpর কিছু বলার মুখ আছে যে ভোট নিয়ে আবার bjp কথা বলবে? অদ্ভুত তো! আপনি কে? দেশে থাকেন না? ভারতবর্ষে থাকেন তো? রাস্তায় চলাফেরা করেন তো?
হ্যাঁ।
এই বাজার থেকে মাল কিনে খান তো?
হুম হুম।
আর মন্দিরে বাটি নিয়ে বসে পড়েন তো? bjpর হয়ে কথা বলতে আসছেন? পয়সা পেলে কি যাত্রার হয়ে কথা বলতে হবে? না হয় দুটো পয়সা দিচ্ছে, কিন্তু দেশের মানুষকে তো ভোগান্তির শেষ রাখেনি। আপনি আবার তার হয়ে আমার সঙ্গে কথা বলতে আসছেন? ভুল জায়গায় ফোন করেছেন। আপনার কি বলার আছে বলুন।
কি হলো, কথা বলেন না কেন?
ও, ভোট সংক্রান্ত সূচনা দেওয়ার জন্য ফোন করা হয়েছিল, কিন্তু আপনি তো শুনতে চাইছেন না।
<laughs> আপনি শুনছেন তো? আপনার যদি ভেতরে আর কিছু মাত্র যদি এ থাকে, কোনো বিবেকবোধ, কোনো মনুষ্যত্ব যদি থাকে, তাহলে ফার্দার আর কাউকে ফোন করে bjp র কথা বলতে আসবেন না।
হ্যাঁ। ঠিক আছে, আপনি ফোনটা রাখতে পারেন, আপনার ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ। হ্যাঁ, ধন্যবাদ।